মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলেছি, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহকে বলো, ছেলে দরকার বলো, মেয়ে দরকার বলো, গরু দরকার বলো, মুরগি দরকার বলো, ব্যবসায় বরকত দরকার বলো, যা খুশি আল্লাহর কাছে হালাল জিনিস চাও, খবরদার আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাও না। বোঝা কি যাচ্ছে? বলতে বলতে তিনি বললেন, তোমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, মুসির কাছে যাওয়ার আগে এটা আল্লাহকে বলে ফেলো। সুবহানাল্লাহ, জুতার ফিতা ছিঁড়ে গেলে বিনা সংকোচে আমি আমার আল্লাহর কাছে চাইতে পারবো, সেই আল্লাহর কাছে ছেলে চাওয়া যায় না। এত মাজার থাকবে কেন, এত ফকির থাকবে কেন? ওই যে জওহরলাল নেহেরু, কথা তো খুব একটা খারাপ বলে মরে যায় নাই, এটা তার প্রশংসা করতেছি না, তবে তার ওই কথাটা আমাদের মুখে জুতা মারছিল মরে যাওয়ার আগে। তিনি ছিলেন একজন পলিটিক্যাল ফিগার, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি মরে যাওয়ার আগে ভারতের কিছু মুসলমান সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছিল, আচ্ছা তোমরা আমাকে ভোট দাও না কেন? বলল আপনি হিন্দু, সে কারণে দেই না। এটাই তো কথা নাকি বলেন? বোঝেন না মনে হয়। দুইজন যদি ভোটে দাঁড়ায়, তাহলে এই সমাজের নামাজি লোক, ধর্ম জানা লোক, তারা কি কোনো অমুসলিমকে ভোট দেবে? মানুষ হিসেবে ভুলভ্রান্তি যাই থাক, তার জাতি ভাই কালেমা পরে একটা মুসলিমকেই তো দেবে নাকি? তো ওরাও তাই করত। তো তখন তিনি বললেন, তোমরা আমাকে ভোট দাও না, ব্যাপারটা কি? আসলে মূলত তোমাদের আর আমাদের ভিতরে তো কোনো পার্থক্যই নেই। শুনছেন কথা? তোমরা মুসলিম, আমরা হিন্দু, শুধু নামটা আলাদা, বাদ বাকি আমাদের তো সব একই। আমাদের আছে মা, তোমাদের আছে বাবা, আমাদের আছে দুর্গা, তোমাদের আছে দরগা, আমাদের আছে রাম মন্দির, তোমাদের আছে আজমির শরীফ, আমাদের আছে মাটির পুতুল আকৃতি দিয়ে আমরা তার কাছে কিছু চাই, তোমরা আকৃতিও নাই, একেবারে হাওয়ার উপরে মাটির নিচে কিছু গাড়ি তার কাছে চাও। পার্থক্য কি আছে? একই তো। এটাকে জুতা মারল না মুখে, বুঝতেছেন নাকি? তো উনি যে কথাটা বলছিল, আর আজকের দিনের বাস্তবতা কি খুব একটা খারাপ কিছু বলছে লোকটা? এখান থেকে চট্টগ্রামে একটা গাড়িতে উঠে রওনা দেন, গ্লাস খুলে রাখেন, ওই পাশে একজনকে বসান, এই পাশে একজনকে বসান, একটা খাতা দিয়ে দেন। খাতার সাইজ যদি এরকম হয় তাহলে এক খাতায় অতখানকার নাম আটবে না যত বাবা পার দিয়ে যেতে হবে চট্টগ্রাম। একটু পর পর কুত্তা শাহ, জন্ডিস শাহ, লারি শাহ, খেতা শাহ, বদনা শাহ, শিকল শাহ, কত ধরনের বাবা, খালি শুধু শাহ আর শাহ। আর বর্ডার পার হয়ে যদি চলে যান, শুধু দেখবেন খালি মা আর মা। তাই সে বলছিল, আমরা হলো মা, তোমরা হলো বাবা, আমরা হলো দুর্গা, তোমরা হলো দরগা, মূলত সব আমরা একই। নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে কি তাই? কিন্তু বর্তমানে তাই হয়ে যায় নাই।
ইয়া মুহাম্মদ হালুম্মা ফালনাবুদ মা তাবুদ ওয়া তাবুদ মা নাবুদ। হে মুহাম্মদ, তোমার বাপ আব্দুল্লাহ আমাদের পর না, আমাদেরই ভাই বিরাদার, এত বাড়াবাড়ি করার দরকার নাই। আসো আমরা এক কাজ করি, আমরা আল্লাহকে আর ভগবানকে একটু মিশায় ফেলবো। আসো আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। শীতের দিনে আমরা নামাজ পড়ব আর গরমের দিনে আমরা পূজা করব। মনে করেন আমরা কিছুদিন ইবাদত করি আল্লাহর, কিছুদিন ইবাদত তুমি লাত করো, মানাত করো, উজ্জাতের করো, বলেন নাউজুবিল্লাহ। তা আমাদের সমাজে ঐক্যর স্যালাইন আছে কিনা দেশে বলেন তো দেখি। আমাদেরকে বলে আমরা নাকি ঐক্যর বিপক্ষে, আমরা নাকি ফেতনা করি। কত সুন্দর তারা মিলেমিশে লালন ফকিরের দরবারে গাঁদা টানতেছিল, মনে আছে কথাটা? আমাদের এই সমাজে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চিশতি, নকশাবন্দি, মুজাদ্দেদি, যত পীর ফকিরের তরিকার নাম করে যা কিছু তারা বলে, প্রত্যেকেই তারা এক বিদাতের ব্যাপারে, শুধু আহলে হাদিসের ব্যাপারে তারা কঠোর। এই মনে হচ্ছে একখানকার পীর আরেকখানকার পীরকে বলতেছে ও কিছুই জানে না, ও পীরই না, ও ডক্টরই না, ও হলো গরু, ও লেখাপড়া জানে না। ওরা ওরা কামড়া কামড়ি করে। মিলাদ না পড়ার কারণে এক পীর আরেক পীরকে কাফের বলতেছে, এই পীর বলতেছে ওই পীর কাফের, ওই পীর বলতেছে এই পীর কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে কথা আসলে সব পীর ফকির রাতারাতি এক, সবাই মিলে মসজিদ ভাঙতে আসে। মিথ্যা না সত্য? অথচ একে অন্যকে দেখতে পারে না। ডক্টরের সার্টিফিকেট নিয়ে পর্যন্ত এই কবর পূজারীদের ভিতরে দ্বন্দ্ব আছে, কিন্তু যখনই কথা আসে নবীর সুন্নাতের ব্যাপারে, সঙ্গে সঙ্গে তারা বিরোধিতা করে বিদাতের পক্ষে সব এক। তাই আপনাকে আমি বলি, মাঝে মধ্যে আমাদের দেশের ঐক্যের স্যালাইন বানায় হুজুররা, সামান্য কয়েক দানা চরমনাই, কুসুম গরম আটরশি, কয়েক সিমটি ফুরফুরা, হালকা একটু ল্যাংটা, বিভিন্ন দরবার টানি নিয়ে এসে নারী ভুড়ি এক জায়গা করে একটা ঝাঁকুনি দিয়ে বলতেছে আমরা সব এক হয়ে গেলাম, আমরা চলো ফিলিস্তিনের মুসলমানকে বাঁচাতে যাব। এদিকে আহলে হাদিসদেরকে বলতেছে ইহুদির দালাল। দেওয়ানবাগির ছেলের সাথে তোমার ঐক্য হয়, দৃশ্যমান কুফুরি করে তার সাথে তোমার ঐক্য হয়। বিবাড়িয়ার ওই ছাগলটা বলেছে আল্লাহ গেছে গায়েব হয়ে নবীকে দায়িত্ব দিয়ে, নবী গেছে গায়েব হয়ে খাজাকে দায়িত্ব দিয়ে। এই বাউল হুজুর বলছে কিনা কথা? এত বড় নোংরা লোককে তুমি অতিথি বানায়, তুমি হলো ঢাকা বাইতুল মুকাররমের সামনে তুমি ঐক্যবদ্ধ হলে, অথচ তোমার এই ঐক্যবদ্ধে ডক্টর আসাদুল্লাহ গালিবের জায়গা হলো না, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জায়গা হলো না, ডক্টর শহীদুল্লাহ খান মাদানির জায়গা হলো না, ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির জায়গা হলো না। তার মানে আমরা বুঝে গেছি ইবলিস শয়তান মোটামুটি নাম আলাদা হতে পারে, সব তরিকা এক, কিন্তু আহলুল হাদিসদের ব্যাপারে তারা কঠোর। কারণ এই ওহির দাওয়াতটা যদি সমাজে চলে তাদের জিলাপি বন্ধ হয়ে যাবে।
আপনার ঘরের সাথে কর হুজুর এ দুনিয়ার মাটির উপর বসে জান্নাতের ঘ্রাণ পায়, আর তার ডান পাশে চর্ম রোগী বসে জর্দা খাচ্ছে, হাকিমপুরের ঘ্রাণ পাইল না, পাইলই না। কথাই বুঝলাম না কিরে, এই দুনিয়া থেকে ওই জগতের জান্নাতের ঘ্রাণ কি সম্ভব হবে? ওয়ালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। দুনিয়ার কান কোনোদিন শোনে নাই, চোখ কোনোদিন দেখে নাই, অন্তর কোনোদিন কল্পনা করতে পারে নাই আমি রাখছি নাকি সে জায়গা। আর এই দুনিয়াতে থেকে তুমি জান্নাতের ঘ্রাণ পাইলা ভাই, অথচ তোমার পাশে বসে একটা নিকৃষ্ট একেবারে কুফরি আকীদা লালনকারী, একেবারে অমুসলিম বললে অন্যায় হবে না, তবে একটু কম করে বলি শিরিক কবর পূজারী, এমন একটা নোংরা লোক জর্দা দিয়ে পান খাচ্ছে যে মানুষ হয়ে মানুষকে মুশরিক বানায়, তাও তুমি ঠিক পেলে না। বোঝা কি যাচ্ছে? আমাদের বড় আলেম যারা আছেন, আমাদের সিনিয়র বড় বড় দায়ী যারা আছেন, তারা কিন্তু বলে আবেগে অতি উৎসাহিত হয়ে যুদ্ধে চলে যাওয়া, মুসলিম শাসককে কাফের বলা, একে অন্যের বিরুদ্ধে খেপায় দেওয়া, এটা খারেজিদের লক্ষণ, বলে না? বলে কিনা? তখন আমাদের এই শায়েখদেরকে খুব গালাগালি করে, রাগ করে, এমনকি পুলিশ প্রোটেকশন পর্যন্ত দিয়ে বাংলাদেশের প্রায় শ্রেষ্ঠ বিদ্বানকে খুতবা দিতে হয়েছে, জুমার খুতবা। এই বিদাতির এত কঠিন, দিনের বাইরে তারা চলে, দিনের ব্যাপারে তারা এইরকম। তাই আমি নাম এভাবে বললে বা কি মনে করে, আমি কিছুদিন আগে বিশাল বড় একজন ডক্টর আমাদের মাদানী একজন শেখকে বলছিলাম, শেখ গেটটা একটু খুলে দিলে কি হয়? বলে কিসের গেট? তখন আমি বললাম ফিলিস্তিনের গেটের চাবি আপনার কাছে না? সে আমার বলে ভাই এটা কি বলতেছিলাম? হ্যাঁ, সমস্ত বাংলাদেশের আহলুল হাদিসের বাইরে সব হুজুর মনে করে যে আমাদের কাছে আছে ফিলিস্তিনের চাবি, যদি আমরা অনুমতি, আমাদের ছাড়াই তাবিদের ব্যবসা চলে, আমাদের ছাড়াই কুলখানি চলে, আমাদের ছাড়াই শত শত বেদাত চলে, জিহাদটা আমাদের ছাড়া চলে না। এই কয়েক কোটি আহলে হাদিসকে রেখে চলে যাও, দেওয়ানবাগির ছেলেকে নিয়ে রওনা দাও, নিয়ে যাও তুমি তোমার কবর পূজারী হুজুরকে নিয়ে তুমি যুদ্ধ করে আসো। শুধুমাত্র আহলে হাদিসদেরকে রেখে গেলে তোমার অসুবিধা কি? তার মানে তুমি নিজেও জানো জাতির অভিভাবক হলো আহলুল হাদিসদের বড় বড় বিদ্বান, তারা যেটা বলেছে সে কথাই ঠিক। বোঝা কি যাচ্ছে? শুধুমাত্র গরম কথা বলে মাঠ গরম করার নামে আমাদের এই দেশে নজরবন্দি বক্তা চলে কিনা বলেন? ইন্না মিনাল ভিডিও দেওয়ার সাথে সাথে মিলিয়ন ভিউ হয়, বোঝা গেল এটা কোনোদিন হকের মাপকাঠি হতে পারে না। বড় বড় আলেম বক্তব্য দিচ্ছে, ডক্টর জাকির নায়েক যদি এভাবে বলা ঠিক হবে কিনা? আজকেই একটা তিনি কোনো বক্তব্য দেবে, ভিডিও দেবে, ওনার ভিডিও ভিউ যত হবে তার কয়েক গুণে ভিউ হবে। বাংলাদেশের একজন ফেমাস বক্তা, তিনি এখন বাংলাদেশে নেই, নাম বলেন না, আমি নাম বলতে নিষেধ করছি, আছে কি? তাহলে এই ভিউ দিয়ে, ফলোয়ার দিয়ে যদি আলেম বিচার করেন, তাহলে আপনি কিসের সাথে কি মেলালেন? কোথায় যাচ্ছেন জাতি? দিন দিন মানুষ মানুষকে নজরবন্দি করে নিচ্ছে। জাল হাদিসের ফ্যাক্টরি খুলে, জয়ীফ হাদিসের ফ্যাক্টরি খুলে মিথ্যা কথা মানুষের ভিতরে প্রচারণা করে, বক্তার বক্তব্যের গ্যাপে গ্যাপে থাকে গান, গ্যাপে গ্যাপে থাকে উর্দু শের, গ্যাপে গ্যাপে থাকে মিথ্যা কথা, গ্যাপে গ্যাপে থাকে নবীর নামে মিথ্যা কথা। এজন্যই তো মানুষ এত শোনে। বোঝা কি যাচ্ছে?